মদ দিয়ে এখানে ভৈরব বাবার পূজা হয়। তো এখানে ওই যে এটা হচ্ছে তোমার দারু, দারু ম্যাকডলসের একটা নিপস নিয়েছি। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এর আগে দুটো ভিডিওতে আমরা দেখিয়েছি কলকাতা থেকে মহাকালেশ্বর কি করে যাবেন বা মালদা থেকে মহাকালেশ্বর কি করে যাবেন, এবং পরবর্তী পরবর্তী ভিডিওতে আমরা দেখিয়েছি মহাকাল মন্দির পরিসরটা পুরোটা আপনাদেরকে ঘুরে দেখিয়েছি এবং আশেপাশে মহাকাল মন্দিরের আশেপাশে যে মন্দিরগুলো রয়েছে সেগুলোও আপনাদেরকে দেখিয়েছি। আজকে আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে কাল ভৈরব মন্দিরে। এখানে ভৈরব বাবার মূল ভোগ হচ্ছে সুরা বা মদ, যেটাকে আমরা বলি। এই মদ দিয়ে কিন্তু এখানে ভৈরব বাবার পুজো করা হয়। তো আমরা এইখানে যে আসলাম, এখানে কিন্তু হচ্ছে ভৈরব বাবার মন্দির, যেটা তোমাদেরকে আগে ভিডিওতে আমি বলেছিলাম। আর এইখানে কিন্তু ভৈরব বাবার পূজা হয় কি দিয়ে, তোমরা তো গেস করতে পারছো, মদ দিয়ে এখানে ভৈরব বাবার পূজা হয়। তো এখানে কিন্তু মদ হচ্ছে মেন প্রসাদ, আর মদ কিন্তু এখানে সবাইকে ভৈরব বাবাকে চড়াতে হয় আর কি। তো চলো আমরাও এবার এখানে মদ দিয়ে পূজা দেবো, সেটা কিন্তু তোমরা দেখতে কেউ মিস করবে না। এইটা হচ্ছে মন্দিরের এন্ট্রি। ধর্মীয় নগরী অবন্তিকা উজ্জৈন, যা গোটা বিশ্ব জুড়ে মহাকালেশ্বর নামে পরিচিত। আর এই মহাকালেশ্বর মন্দির থেকে মাত্র আট কিলোমিটার দূরে অবস্থিত বাবা কাল ভৈরবের মন্দির। আর এই কাল ভৈরব মন্দিরে এখনও কাল ভৈরব বাবার সেবা দেওয়া হয় দু হাজার মদের বোতল দিয়ে, মানে সুরার বোতল দিয়ে এখনও বাবা কাল ভৈরবকে ভোগ নিবেদন করা হয়। সাথে থাকে আরও বেশ কিছু ভোগ, যা মাছ, মাংস, মুরগি এবং অন্ন, এই দিয়ে বাবাকে ভোগ নিবেদন করা হয় এইখানে। ভোগ নিবেদনের পরবর্তীতে এই মদ বা সুরা ভক্তদের মধ্যে প্রসাদ রূপে দেওয়া হয়। ওই যে এটা হচ্ছে তোমার দারুর দোকান।
বললাম যে এখানে দারু দিতে হবে, এই যে দারু ম্যাকডলসের একটা নিপস নিয়েছি, যেহেতু আমি খাই না ওই জন্য একটা ছোটো নিপস নিলাম। আর এটার এমআরপি কিন্তু দেড়শো টাকা লেখা আছে, একশো আশি টাকা নিল এখানে। আর এই যে এটা কিন্তু আমরা পাঁচজন মিলে এই নিপসটা চড়াবো আর কি, মানে বাবা ভৈরব বাবাকে দেবো। এটা হচ্ছে ভৈরব বাবা মন্দির ঢোকার মেন রাস্তা। কাল ভৈরব মন্দিরের প্রধান পুরোহিতের সাথে কথা বলে জানা যায়, মন্দির প্রতিদিন সকাল ছটায় খোলা হয় এবং সাতটা থেকে আটটা পর্যন্ত মন্দিরে বাবা কালভৈরবের আরতি হয় এবং সন্ধেবেলায় ঠিক ছটা থেকে সাতটার মধ্যে, ছটা থেকে সাতটা পর্যন্ত বাবা কালভৈরবের আরতি চলে। এইটা হচ্ছে ভৈরব বাবার মন্দিরের মূল গেট। এটা ভৈরব বাবা মন্দিরের মূল গেট। ওই যে ওখানে দেখছো লেখা রয়েছে শ্রী কাল ভৈরব মন্দির, আর এইটা হচ্ছে গেটটা। এই মন্দির নিয়ে অনেক রকম গবেষণাও করা হয়েছে, অনেক রকম গবেষণা করা হয়েছে। তবে এখানে তান্ত্রিক মতে পুজো হয় এবং বিজ্ঞানীরা পূর্বে মনে করতেন যে এখানে কাল ভৈরব কোনো রকম মদ্যপান করে না, কারণ যেহেতু এই মন্দিরটি শিপ্রা নদীর তীরে অবস্থিত, সেই জন্য বিজ্ঞানের মনে একটা প্রশ্ন থেকেই যায় যে এইখানে কিন্তু কাল ভৈরব কোনো রকম মদ্যপান করে না। এইটি এইটি পাতাল লোকের মাধ্যমে এই বাবাকে যে মদের সেবন দেওয়া হয় সেইগুলো পাতাল লোকের মাধ্যমে শিপ্রা নদীতে গিয়ে মিশে যায়। কিন্তু পরবর্তীতে তা খনন করে দেখা যায় যে বাবার যে বিগ্রহ তার সাথে বা তার নিচ দিয়ে কিন্তু কোনো রকম শিপ্রা নদীতে মিশে যাওয়ার কোনো রকম রাস্তা নেই। এরপরে বিজ্ঞানীর এরপরে আবার অনেক বিজ্ঞানী মনে করেন যে এই পাথরের বিগ্রহতে মদ অ্যাবজর্ব করে নেয়, কিন্তু পরবর্তীতে সেটাও ভুল প্রমাণিত হয়, কারণ এখানে মদ দেওয়া হলে সেটিই একমাত্র বাবা সেবন করেন এবং এর ওপরে এই বিগ্রহের সাথে যদি জল দেওয়া হয় তাহলে সেটি বেয়ে নেমে আসে। তো এই থেকে এই ছিল কাল ভৈরব মন্দিরের কথা, যা সত্য ঘটনা। হবে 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 यहाँ यहाँ दे दे। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এর সাথে আমরা আরও বেশ কয়েকটি মন্দির ঘুরে দেখলাম, সেটি ভিডিওতে আমরা দেখাবো। এটা হচ্ছে শ্রী এটা হচ্ছে শ্রী গণেশ মন্দির। ভগবান শ্রী রামচন্দ্র নিজের হাতে এই মন্দিরে সিদ্ধিদাতা গণেশকে এখানে স্থাপন করেছিল। যাই হোক, ভেতরে ভিডিও অ্যালাউ নেই বলে আমি ভেতরে আর ক্যামেরা নিয়ে যাচ্ছি না। এই যে সামনে যে দেখছো, এটা কিন্তু হচ্ছে কালী মাতার মন্দির। সামনে এটা কালী মাতার মন্দির, আর এটা হচ্ছে এন্ট্রি গেট। আর এই কালী মাতার মন্দিরে কিন্তু ভেতরে হচ্ছে ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য ভেতরে যাই হোক, ভেতরে ছবিটা তোমাদেরকে দেখাতে পারছি না, তবে মন্দিরটা একবার তোমরা দেখে নাও। আর নিচে যে দোকানগুলো দেখছো, এগুলো হচ্ছে সব পুজোর সামগ্রী। এটা হচ্ছে রাজা ভরতদারির গুফা, এর ভিতরে গুফা রয়েছে, গুফাটা তোমাদের দেখাবো। এখানে হচ্ছে উনি তপস্যা করেছিলেন বারো বছর পর্যন্ত। এইটা হচ্ছে গুফার ভেতরে এসে পরিবেশটা হচ্ছে এইরকম। এটা হচ্ছে গুফার ভেতরে যাওয়ার এন্ট্রি রাস্তা। এটা হচ্ছে এই যে গুফা, আর এর ভিতরে হচ্ছে আমি ঢুকবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হর হর মহাদেব।